হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি গাছ খুব পছন্দ করি। আমি আমার ইনডোর প্ল্যান্ট আছে, ট্রপিক্যাল প্ল্যান্ট। আমি এটা নিউ ইয়র্কে বসে আমি আমার ড্রয়িং রুমের ভিতরে, লিভিং রুমের ভিতরে গ্রো লাইট দিয়ে আমি আমার অনেকগুলো 100-র উপরে আপনার গ্রো প্ল্যান্ট আছে, আপনার ট্রপিক্যাল প্ল্যান্ট আছে। আজকে আমার ভিডিও শুরু হওয়ার আগে আমি আজকে আরেকটা গাছ সম্পর্কে আপনাদেরকে বলি। এই যে গাছটা দেখছেন, এই গাছটা আপনারা হয়তো মনে করছেন এটা কলাবতী গাছ বা এটা কলা গাছ। অ্যাকচুয়ালি না, এটার নাম হচ্ছে আপনার হোয়াইট বার্ড প্যারাডাইস। এই গাছটা সচরাচর আপনার বাইরে যদি লুকেন এবং আপনার রোদ্রের মধ্যে লুকতে হয়, ফুল সান, কিন্তু এটা বাইরে যদি আপনি লাগান এটা উচ্চতা হবে 20 ফিট, 20 ফিট। তারপরে এটার মধ্যে ফুল আসে। ফুলটা বার্ডের মতো, হোয়াইট বার্ডের মতো। কিন্তু আমি যেহেতু এটা ইনডোর করেছি, এটার মধ্যে কোনোদিন ফুল আসবে না। আপনি যখন এই গাছটা আপনি ইনডোর করবেন তখন কিন্তু এটার মধ্যে আপনি কোনো ফুল পাবেন না। কিন্তু আমি লুকেছি এটার যে সৌন্দর্য, এটা যে গ্রিন পাতা, সেই জন্য এটা কিন্তু আরো বড় হবে এবং পাতাগুলো প্রায় 4-5 ফিট পর্যন্ত আপনার চলে আসবে। এই গাছটা খুব এক্সপেন্সিভ এবং যদি করতে পারেন তাহলে আপনি খুব লাকি। আপনারা হয়তো বুঝতে পারছেন আজকে আমি কোন ভিডিওতে কি নিয়ে কথা বলবো। আজকে আমার মেইন সাবজেক্ট হবে আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট। রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট বিভিন্ন ধরনের হতে পারে। মেইনলি আপনি যেখানে কাজ করেন সে আপনার এমপ্লয়ারের থ্রুতে 401(k) হতে পারে, অথবা আপনার 401(k) রথ 401(k) হতে পারে, অথবা রথ IRA হতে পারে। আমরা আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট যখন ম্যানেজ করি, আমরা ওটা ম্যানেজ করার সময় অনেক কিছু ভুল করে ফেলি। আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে একমাত্র সম্বল। আমাদের যে আমরা আমেরিকাতে থাকি তাদের বেশিরভাগই মানুষরা আমরা ইনভেস্ট করতে জানি না অন্য কোনো জায়গাতে, সুতরাং ওইটাই একমাত্র সম্বল, আমাদের আর কোনো সম্বল নাই। আমরা যদি এখন আমাদের অনেকেই হয়তো রিটায়ারমেন্ট চলে যাব বা প্ল্যান করছি রিটায়ারমেন্টে যাব, আবার অনেকে প্ল্যান করছি আর্লি রিটায়ারমেন্ট করব, আবার অনেকে চিন্তা করছি রিটায়ারমেন্ট করতেই পারবো না, যেহেতু আমরা রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে আমাদের কোনো ব্যালেন্স গড়ে ওঠেনি। সুতরাং আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্টটা অত্যন্ত জরুরি এবং ওটাকে মেনটেন করা অত্যন্ত জরুরি এবং ওটার যে ব্যালেন্স সেটাকে গড়ে তোলাটা অত্যন্ত জরুরি। আদারওয়াইজ আমরা কিন্তু কোনোদিনই অ্যাকচুয়ালি রিটায়ারমেন্টে যেতে পারবো না। আপনার পরিস্থিতি জানেন, এখানকার পরিস্থিতি কি অবস্থা। আপনি যে সোশ্যাল সিকিউরিটি পাবেন যদি কাজ করে থাকেন, সেই সোশ্যাল সিকিউরিটি এত কম পাবেন, ওটার একটা ক্যাপ আছে, ওর চেয়ে বেশি কেউ পায় না। সুতরাং আমাদের যে lifestyle আমরা এখন যেভাবে চলছি সেটা যদি আপনাদেরকে মেনটেন করতে হয় তাহলে আমাদের সোশ্যাল সিকিউরিটি প্লাস আমাদের যে রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্স সেটা মিলে আমাদেরকে সেটা গড়ে তুলতে হবে। আমরা যদি কিছু একটা ভুল করে ফেলি আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে। এছাড়া যারা আমরা লাকি এবং যারা আমরা ইনভেস্ট করতে জানি, যারা আমরা প্যাসিভ ইনকাম গড়ে তুলতে জানি, তারা হয়তো কিছুটা লাকি, কারণ তারা প্যাসিভ ইনকাম গড়ে তুলেছে, তারা আবার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে কিছুটা ব্যালেন্স গড়ে তুলেছে, তাদের রিটায়ারমেন্টটা সুন্দর হবে। আর যাদের প্যাসিভ ইনকাম নাই, অন্য কোনো সম্বল নাই, ইমার্জেন্সি ফান্ড নাই, শুধুমাত্র রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের উপরে নির্ভর করি, সেটা যদি আমরা নষ্ট করে ফেলি, আমরা যদি ওইটা মেনটেন করতে গিয়ে আমরা কিছু মিস্টেক করে ফেলি, তাহলে কিন্তু আমরা বিপদের সম্মুখীন হব। আমি আজকে 5টা বিগ মিস্টেকের কথা বলবো, যেটা সচরাচর আমরা যখন আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট ম্যানেজ করতে যাই তখন আমরা আমাদের অজান্তেই সেই ভুলগুলো করে ফেলি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে আমি বলে নিচ্ছি, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি কোনো লাইসেন্স ব্রোকারও না। আমি আমার মনের থেকে বা আমার যে এক্সপিরিয়েন্স আছে সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করি। এর আগে আমি আরেকটা কথা বলিনি, যে পরিস্থিতি আসছে দিনে দিনে আপনারা দেখতেই পাচ্ছেন, শেষ পর্যন্ত ইন ফিউচারে আমরা যখন রিটায়ারমেন্টে যাব, আমরা হয়তো কেউ 3 বছরের মধ্যে রিটায়ারমেন্টে যাব বা 7 বছরের মধ্যে রিটায়ারমেন্টে যাব, তখন আদৌ আমাদের সোশ্যাল সিকিউরিটির যে বেনিফিট সেটা থাকবে কিনা সেটা নিয়েও কিন্তু এখন কথাবার্তা চলছে এবং সন্দেহ আছে। সুতরাং কোনো অবস্থাতেই আমাদের রিটায়ারমেন্টের যে ব্যালেন্স সেটাকে যাতে আমরা কোনোভাবেই নষ্ট না করি সেটার দিকে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। চলুন তাহলে আসুন। Mistake number 1, not contributing to the retirement account like 401k if your employer has a matching contribution with you. অর্থাৎ আমাদের যে চাকরি করি সেখানে আবার এমপ্লয়ারের থ্রুতে আমাদের 401k retirement account থাকে, সেখানে যদি আপনারা ম্যাচিং না করেন, যদি আপনার এমপ্লয়ার সেখানে ম্যাচিং করে থাকে, আপনি যা ম্যাচিং করবেন সেটার সাথে যদি সামঞ্জস্য রেখে যদি ম্যাচিং করে আর আপনি যদি ম্যাচিং না করেন, তাহলে এটা হচ্ছে নাম্বার 1 মিস্টেক। কোনো অবস্থাতেই এই জিনিসটা করবেন না। কারণ আপনি যদি আপনার 401k-তে ম্যাচিং না করেন, তার মানে হচ্ছে আপনি যে ফ্রি মানি আপনার এমপ্লয়ার আপনাকে ফ্রি মানি দিচ্ছে সেটা আপনি বাইপাস করে যাচ্ছেন, অর্থাৎ আপনি ওইটা ত্যাগ করছেন। আপনি বলছেন কোম্পানিকে যে আমার দরকার নাই, তোমরা যে ফ্রি মানিটা আমাকে দাও সেটা আমি নেব না। সেটা হচ্ছে মিস্টেক নাম্বার 1। প্রত্যেকটা কোম্পানিতেই আপনার সচরাচর এখানে আপনার 401k দেয়, অর্থাৎ কোনো কোনো কোম্পানি 50% দেয়, বলে দেয় আপ টু ধরেন আপনার 10% আপনি দিলেন, ওরাও সেটা 100% ম্যাচিং করে দেয় কোম্পানি। আবার কোনো কোনো কোম্পানি আপনি 10% দিচ্ছেন, আপনি যে 10% দিচ্ছেন সেটার উপরে আপনার এমপ্লয়ার 50% অর্থাৎ 5% তারা ম্যাচিং করে দিচ্ছে। সেইটা কিন্তু আপনার টোটালি 100% ফ্রি মানি, সেটা আমরা কোনো অবস্থাতেই মিস করবো না, সেটা আমরা নেব। কারণ তাতে আপনার 401k যে ব্যালেন্স সেটা ইন ফিউচারে 30 বছর বা 40 বছর যদি আপনি এক কোম্পানিতে কাজ করেন, সেটা আপনি আপনার যে ব্যালেন্সটা সেটা গ্রো হবে। আপনি ভয় পাবেন না, কারণ আপনি যদি কোম্পানি থেকে কোম্পানি চাকরি চেঞ্জ করেন তাহলে আপনি আপনার যে 401k আপনার আগের কোম্পানিতে ছিল সেটাও আপনি রোল ওভার করে নতুন কোম্পানিতে নিয়ে যেতে পারবেন। 401k কখনো নষ্ট হয় না। আপনি হয়তো চিন্তা করছেন আমি তো এই কোম্পানিতে বেশি দিন থাকবো না, পরে হয়তো অন্য কোম্পানিতে চলে যাব, কোনো অসুবিধা নাই। আপনার পূর্ববর্তী যে কোম্পানিতে আপনার 401(k)টা ছিল সেই অ্যাকাউন্টটা আপনি রোল ওভার করে আপনার নতুন কোম্পানিতে নিয়ে যেতে পারবেন, সেটা কন্টিনিউ করতে থাকবে। মনে রাখবেন, 401(k) যে মানিটা, ব্যালেন্সটা, সেটা আপনার 59.5 আপনার যখন বয়স না হবে তার আগে আপনি কখনোই উত্তোলন করতে পারবেন না, তাতে পেনাল্টি আছে। আমি ধাপে ধাপে পিছন দিকে। Mistake number 2, not taking the advantage of opening a Roth IRA or Roth 401(k). এই Roth 401(k) and Roth IRA এগুলো আপনার গভর্নমেন্ট আমাদেরকে বলেছে এটা একটা আপনাদের তোমাদেরকে আমরা ট্যাক্স সুবিধা দিচ্ছি। এইটা আপনার যে 401(k) আছে সেটাও থাকবে এবং আপনি ওপেন করতে পারবেন আপনার 401(k), Roth 401(k) অথবা Roth IRA, Roth individual retirement account. এই অ্যাকাউন্টের সুবিধা হচ্ছে এই অ্যাকাউন্টে যেটা গ্রো হবে, আপনার প্রিন্সিপাল মানি আপনি দিচ্ছেন, কিন্তু সেটা আপনি ট্রেডিং করে আপনার ওখানে প্রতি বছর যা দেবেন এটার একটা লিমিট আছে। আপনি যদি 50 বছরের নিচে হন তাহলে আপনার $7,500, আর যদি আপনি 50 বছরের উপরে হন তাহলে বছরে আপনি $8,000। এটা আবার প্রতি বছর কিছুটা বাড়ায়, আপনার ফেডারেল গভর্নমেন্ট কিছুটা এটাকে আবার ইনক্রিজ করে। কিন্তু এখন যে বর্তমানে যেটা আছে $8,000 অথবা $7,500, সেটা আমরা সম্পূর্ণভাবে কন্ট্রিবিউট করতে চেষ্টা করব। আমরা 401(k) থাকবে, আর আপনার এটার সঙ্গে আরেকটা অ্যাডভান্টেজ যদি আমরা না নেই, এই রথ আইআরএ অথবা রথ 401(k) যদি আমরা না নেই তাহলে আমরা এটা বিগ মিস্টেক করব। এটা মিস্টেক নাম্বার 2, আপনারা মনে রাখবেন। প্রথমে ছিল আমার মিস্টেক নাম্বার 1, আর এটা যেটা বলছি সেটা হচ্ছে মিস্টেক নাম্বার 2। মনে রাখবেন, এই রথ আইআরএ যেটা গ্রো হবে সেটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, আপনাকে ফেডারেল এবং স্টেটের কোনো ট্যাক্স কখনোই দিতে হবে না যখন আমাদের এটা উঠাবার সময় হবে। আমরা যদি এর আগে উঠাই তাহলে পেনাল্টি আছে, যদি আমাদের 59.5 বছর না হয় তখন যদি উঠাই, যখন 59.5 ইয়ার্স পরে যদি আমরা উঠাই, এটাতে কোনো ট্যাক্স কখনোই দিতে হবে না। সুতরাং আমরা দুটা জিনিস পেলাম, একটা হচ্ছে 401(k) এবং রথ আইআরএ, এই দুটা হচ্ছে আমাদের ইম্পর্ট্যান্ট রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট। মনে রাখবেন, রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট যদি না থাকে এবং ওখানে যদি বিগ ব্যালেন্স না থাকে তাহলে আমরা কখনোই রিটায়ারমেন্টে যেতে পারবো না। Mistake number 3, investing on bonds, bond funds and target fund debt. এগুলোতে যদি আমরা ইনভেস্ট করি আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে, সেটা কিন্তু তেমন গ্রো হবে না। This funds are very slow. সুতরাং স্লো জিনিসে আমরা যাব না, আমরা অন্য কোনো জিনিসে ইনভেস্ট করব আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে। যখন আপনি চুজ করে দিবেন আপনি কোন কোন জিনিসে, তো আপনি যখন আপনার এমপ্লয়ারকে বলবেন এই এই জিনিসগুলো আমার ফান্ডে তোমরা কিনে রাখবা আপনার রিটায়ারমেন্ট ফান্ডে, কখনো এগুলো চুজ করবেন না। এগুলো কিন্তু খুব স্লো এবং এগুলোতে চুজ না করে যদি অন্য কিছুতে আপনি চুজ করতেন, তাহলে আপনার গ্রোটা আরও ভালো হবে। সুতরাং এটাও একটা মিস্টেক। আমাদের যে রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট আছে সেখানে আমরা এই জিনিসগুলো কখনো চুজ করব না। কোন জিনিসগুলো সেগুলো আমি আবার বলছি: variable annuity, fund, bonds, target date bonds. Mistake number 4, আমরা আরেকটা মিস্টেক করে থাকি, taking loan from our retirement account. আমরা কোনো অবস্থাতেই আমাদের যে রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট আছে, যেমন 401(k) একটা এক্সাম্পল দিচ্ছি, এখান থেকে আমরা কখনো লোন নেব না। আপনি যদি লোন নিয়ে থাকেন আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট থেকে, তাহলে আপনি মহা বিপদে পড়ে যাবেন। আপনি হয়তো ভাবছেন আপনি বাড়ি কিনবেন, আপনার 20% ডাউন পেমেন্ট দিতে হবে, কিন্তু কোথাও পাচ্ছেন না 20% ডাউন পেমেন্ট। আপনি তখন এদিক এদিক ওদিক খুঁজছেন, আপনি দেখলেন আপনার 401(k)-তে $1.5 লক্ষ জমা হয়ে আছে, এটা আপনার রিটায়ারমেন্টের টাকা। আপনি চিন্তা করছেন কি আসা যায়, এখান থেকে 20% আমি উইথড্র করি, লোন হিসাবে নেই, সেটা আমি আবার পরিশোধ করে দিব। ওই 20% নেওয়ার পরে সেটা আপনার বাড়ির ডাউন পেমেন্ট দেবেন। কিন্তু মনে রাখবেন, আপনি যদি 20% ডাউন পেমেন্ট যদি আপনার $70,000 আসে, আপনাকে কিন্তু লোন নিতে হবে 1,40,000 টাকা। আপনাকে যদি $30,000 20% ডাউন পেমেন্ট দিতে হয় বাড়ির জন্য, কিন্তু আপনাকে লোন নিতে হবে আপনার যেটা বললাম 40,000 যদি ডাউন পেমেন্ট দিতে হয়, তাহলে আপনার লোন নিতে হবে 80,000 টাকা। কারণ আপনি ওখান থেকে লোন নিয়ে আপনাকে এটা হচ্ছে আপনার প্রি ট্যাক্স দিতে হবে, যেহেতু প্রি ট্যাক্স মানি ছিল আপনাকে ট্যাক্স দিয়ে ওটা নিতে হবে। সুতরাং এটা আপনি কখনোই আবার রিটার্ন ব্যাক করতে পারবেন না। এতে হলো কি, আপনি বাড়ি কিনতে পারলেন, কিন্তু আপনি রিটায়ারমেন্টে আর কোনোদিন যেতে পারবেন না এবং সম্ভব না। এটা দেখা গেছে যারা আপনার 401(k) থেকে লোন নেয় এবং চিন্তা করে যে সেটা আবার ব্যাক করে দেবে আপনাকে আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে, তারা কখনোই সম্ভব হয় না। সেই রিটায়ারমেন্টের টাকা কোনো অবস্থাতেই ফেরত দেওয়া যায় না। এটাতে একটা পেনাল্টিও হয়ে যায়, আবার ইন্টারেস্টও চলতে থাকে। সুতরাং মনে রাখবেন, আমরা আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট থেকে কোনো অবস্থাতে কোনো কিছুর জন্য, কোনো ইমার্জেন্সি কারণে বা কোনো বাড়ি কেনার জন্য বা কোনো একটা ইমার্জেন্সি আমাদের আসলো, সেখানে সেটা আমরা মোকাবেলা করার জন্য আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট থেকে কখনোই আমরা লোন নেব না। সেজন্য কী করতে হবে, আমাদের আগেই আপনাকে চিন্তা করা উচিত ছিল আপনার একটা ইমার্জেন্সি ফান্ড খোলা। সেই ইমার্জেন্সি ফান্ডে যদি আপনার টাকা থাকতো, তাহলে সেই ইমার্জেন্সি ফান্ড থেকে টাকা নিয়ে আপনি আপনার বিপদটা মোকাবেলা করতে পারতেন। কিন্তু কোনো অবস্থাতে চিন্তাও করবেন না, সেটা একটা বিগ মিস্টেক। কখনোই চিন্তা করবেন না আপনি আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট থেকে লোন নিয়ে আপনি বাড়ি কিনবেন অথবা ইমার্জেন্সি মোকাবেলা করবেন। 5 নাম্বার যে মিস্টেকটা আমরা করি আমাদের রিটায়ারমেন্ট অ্যাকাউন্টটা ম্যানেজ করার সময়, সেটা হলো আর্লি উইথড্রয়াল। আর্লি উইথড্রয়াল অর্থাৎ হচ্ছে আপনার বয়স আপনার 59.5 হয় নাই, কিন্তু তার আগে আপনি উইথড্র করছেন কিছু মানি, টাকা, যেটা আপনার প্রয়োজন। এই জিনিসটা কখনোই আমরা করব না। এটা আপনার 5 নাম্বার মিস্টেক। এটা আমরা সচরাচর করে থাকি। আপনি দেখছেন অনেক টাকা জমে গেছে, কিছু টাকা আমি উইথড্র করি বা এখন নেওয়া শুরু করি।
আর্লি উইথড্রয়াল যদি করেন আপনি আপনার রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট থেকে, সেখানে আপনার 10 থেকে 20% কিন্তু আপনার পেনাল্টি আছে, মনে রাখবেন। তারপরে যেগুলো এইগুলো ছিল আপনার, যদি রথ যদিও আমি আগেও বলেছি রথটা হচ্ছে সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, সেই রথের থেকে যদি আপনি টাকা তোলেন আর্লি উইথড্রয়াল, তাহলে আপনাকে সেটার উপরে আবার ট্যাক্স দিতে হবে, কিন্তু যেটা ছিল সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। সুতরাং মনে রাখবেন, আমরা আর্লি উইথড্রয়াল কোনো অবস্থাতেই করব না। আমরা যখন রিটায়ারমেন্ট বয়সে যাব, অর্থাৎ 67 অথবা 59 অ্যান্ড হাফ হলে আপনি ওখান থেকে উইথড্র করতে পারবেন। কিন্তু রিটায়ারমেন্ট বয়স কারো কারো 67, কারো কারো 62, কিন্তু আপনার যে রিটায়ারমেন্ট অ্যাকাউন্টগুলো আছে সেটাকে ওরা একটা বাই ল, ফেডারেল ল, সেটা হচ্ছে 59 অ্যান্ড হাফ না হলে আপনি ওখান থেকে কখনো উইথড্র করতে পারবেন না। So stop withdrawal early. Thank you. সবাই ভালো থাকেন। আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা প্লিজ আমার ভিডিওকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।